24BD post চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
হাসিনা না হলে হার একটা গ্রুপ দুক, হার একটা গ্রুপ দিয়ে খাড়া হরুক, হার পোলা দুক, নাইলে তো আমরা হার ভোট দিমু, হ্যাঁ ছাড়া ভোট দিমু না কেউ রে। শেখ হাসিনার জন্য আমরা আছি, যেহেতু আমার খাওয়ান লাগবে। আমরা ওই টাকা চাই না, জায়গা চাই না, দালান চাই না, আমাকে লাগবে খাওয়ান। শেখ হাসিনা আমাকে খাওয়াইছে, আর কই খাওয়াচ্ছেন না। দরকার ইউনূস তো সুদখোর, ও কি বলবো, ও এক সুদখোর। হে ভালো না, ভালো না। এ দেশে কোনো উন্নতি হইবে না, আর এ দেশে উন্নতি করছে শেখ হাসিনা আল্লাহ। হার কথা বলে মরে গেলে মনে করা লাগবে। গরিব এই পথে পথে কান্দা লাগবে। আর গাইতে পারি তো গরিব সব রোডে নামিয়ে দেওয়া লাগবে। গুরুঘরে ভাত খাইতে পারি না তারা, হ্যাঁ, স্বাধীন পাইলাম কই? গুরুঘরে দুটো পেট ভরে ভাত খামু, এই খাইতে পারি না। না খাইয়া গাড়ি চালাইয়া 500-600 টাকা কামারি, হ্যাঁ, লইয়া ছিনতাই করিয়া। শেখ হাসিনা যাওয়ার পর আমরা বাতি খাইতে পারি না, আমরা গুরুঘরে আর না খাইয়ে আমার রোডে নামা লাগছে। আমার নাইনে পড়া মাইয়া হেই আমি রোডে নামাই দিছি গার্মেন্টসে, কারণ ভাত খাইতে পারি না, কোনো কায়দায় ভাত খাওয়ার নাই। আর হলে মেয়ে ছেলে লই না খাই থার বলা, রোডে কোনো ইনকাম নাই। আর হলে আমাকে দরকার হলে শেখ হাসিনার, শেখ হাসিনার লাগবে আমাকে এই দেশে, নাহলে এই দেশ শান্ত হইবে না। ভালো হয় না, দেশ হলো সন্ত্রাসী, সব সন্ত্রাস, সব জায়গায় সন্ত্রাসী চলে সব। এই রিস্কালার টাকাও রাখতে দেয় সন্ত্রাসী করি, রিস্কালার টাকা আমাকে টাকাও রাখতে সন্ত্রাসী করি, আমরা ঘরে যাই না খাই মরি। আমাকে লাগবে শেখ হাসিনারে, আমাকে লাগবে শেখ হাসিনারে। আমাকে এই এক দাবি আমি সারা বিশ্বের কাছে দাবি জানাই, শেখ হাসিনারে বাংলাদেশ আনুক। আমি এই একটা কথা কই, আমরা দুটো লাগবে আমাকে এই দেশের উন্নতির কারণে, আমাকে প্যাডের খোরাকির কারণে আমরা না খাই মরছি। 1 কেজি আলু 100 টাকা, কেমন দেশে এটা দেশ হয়েছে? এই হে শেখ হাসিনা যাওয়ার পরেই 100 টাকা আলু, আর আগে খাইছি 35টা আলু, আর এই আলু হলো 100 টাকা। আমাকে লাগবে শেখ হাসিনারে, এই শেখ হাসিনারে এই মাটিতে চাই। তা সব মিথ্যে কথা। আর এই যে শেখ হাসিনা যাওয়ার পর এই ইউনূস হলে সব পারছে, এই ইউনূস সরকার সব মূল্যের দাম বাড়াইতেছে। ওই সিন্ডিকেট ভাঙতে পারবে না জীবনেও। আওয়ামী লীগ সরকার আবার সিন্ডিকেট ভাঙবে, আবার আমরা হাস্তা দুটো করে লাগি ভাত খাবো। না, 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 পারবে না। এছাড়া ওই দেশে সন্ত্রাস, সব জায়গায় সন্ত্রাস। এ দেশে কোনো উন্নতি হইবে না। আর এ দেশে উন্নতি করছে শেখ হাসিনা আল্লাহ। হার কথা বলে মরে গেলে মনে করা লাগবে। বোঝে না হলে ওই বিরবুটি আছে না, সেইগুলোই বলে, ওগুলো না। দেশের গুরু করে ভাত খাইতে পারি না তারা, হ্যাঁ, স্বাধীন পাইলাম কই? গুরু করে দুটো পেট ভরে ভাত খামু, এই খাইতে পারি না। না খাইয়া গাড়ি চালাইয়া 500-600 টাকা কামারি, হ্যাঁ, লইয়া ছিনতাই করিয়া। রোডে ঘাটে রাইতে নামতে পারি না, রাইতে গাড়ি চালাতে পারি না। তা আমরা কি করবো কন? আমরা কি করবো? আমরা খাবো কি করি? আমরা তো প্রধানমন্ত্রীর এই দেশে আউক, আমরা সুসল মতন দুটো ভাত খাই। মিথ্যে মামলা, সব মিথ্যে মামলা। হে কি মামলা মারছে, সব মিথ্যে মামলা। তাহলে একটা মামলা ভালো, সব মিথ্যা। সব মিথ্যে মামলা। হইলে সব ষড়যন্ত্র করছে, এই সবাই মিললে ষড়যন্ত্র করে চাপাইতেছে। আর গরিব মরে, যারা দুই একটা, যারা লিমিট পয়সা, যারা টাকা পয়সা আছে, তারা খাইতে পারবে, আমরা খাইতে পারবো না। আমরা গরিব এই পথে পথে কান্দা লাগবে। আর গাইতে পারবো তো গরিব সব রোডে নামিয়ে দেওয়া লাগবে। আরে হার জীবন বাঁচারে হেতু জীবনে হেতু এমন সন্ত্রাস শুরু করছে, হেতু জীবন লইয়া বাঁচা হয়ে গেছে।
হ্যাঁ, সন্ত্রাসী, এই তো সন্ত্রাসের কারণে বাঁচতে না, এই থাকলে এই দিন তো আর সরিয়ে দেওয়া লাগছে, আর নাহলে তো সন্ত্রাসের মারিয়ে লাগছে, আর সব সন্ত্রাস। এটা বাংলাদেশে কি মানুষ আছে? মানুষ আছে ভালো ভাই, গরিবের কোনো মূল্য নাই। সব বড় লোকের হাতে টাকা আছে, আর খাইতে রে, আমরা খাইতে না। কচুর কেজি 100 টাকা, কি করবে? এ দেশে কি ভালো বানাইবে? শেখ হাসিনার সময় দিন দাম আলে না, অত দাম আলে না, এরম আলে না। আলু আনলে 35 টাকা, চাউল আনলে এই 50 টাকা, আর এই চাউল আনলে খাই 100 টাকা কেজি। এই আমাকে গরিবের মানুষের সম্ভব? শেখ হাসিনা না হলে হার একটা গ্রুপ দুক, হার একটা গ্রুপ দিয়ে খাড়া হরুক, হার পোলা দুক নাইলে তো আমরা হার ভোট দিমু, হ্যাঁ ছাড়া ভোট দিমু না কেউ রে। আওয়ামী লীগ নির্বাচন ছাড়া হইবও না, হইব না, জনগণ আর হইব না, জনগণ সবাই আওয়ামী লীগ ছাড়া। যান, সারা দেশে যান, গ্রাম অঞ্চলে সব দেশে সব লন, তক্ত লন, আওয়ামী লীগ ছাড়া কোনো ই নাই। আমরা রাজি, আমরা এক পায়ে রাজি, আমরা সবাই নামবো। আমাকে খাওয়া লাগবে, আমাকে অর্থ সম্পদ কিছু চাই না, আমরা চাই করে পেটে ভাত। আমরা যদি হাসতে করে ভাত খাইতে পারি, আমার কোনো বেসা টেসা কিছু লাগবে না, আমরা খালি করে দানা খাইতে হইবে। শেখ হাসিনার জন্য আমরা আছি, যেহেতু আমার খাওয়ান লাগবে। আমরা ওই টাকা চাই না, জায়গা চাই না, দালান চাই না, আমাকে লাগবে খাওয়ান। শেখ হাসিনা আমাকে খাওয়াইছে, আর কই খাওয়াচ্ছেন না। এক সের 500 টাকা খাইলে গুরু কারণে পেট ভরে ভাত খাওয়াতে পারি না। এই অপেক্ষা করতে করতে তো আমাকে জানটা শেষ। এরা যা লইছে পালা পোলা, কোনো রোডে ঘাটে কোনো শান্তি নাই, কোনো রাজ্যের গাড়ি চালাতে পারি না, রাত বিয়ে কোনো যাইতে পারি না। এরা যা পালা লইছে, আর কেমনে থাকবো আল্লাহ মাইয়া পোলা হ্যাঁ ঘর দিয়ে বাইর করতে পারি না। এমন এমন দেশে লইছি, হাতে কিন্তু মোবাইল হইয়ে লইয়ে যা ছিনতাই দিয়া। এমন দেশ হয় সব কি না খেতে হবে কি? 1 কেজি চাউল কিনতে পারে না। আরে গাড়ি চালাই ইয়ে 500 টাকা কামাই, আর 1 কেজি চাউল কিনে কোনো খাই পায় না। তো এই লাগবে, লাগবে শেখ হাসিনারে। আমার খালি সারা বিশ্বের কাছে দাবি, শেখ হাসিনা এই দেশে ইলেকশন করুক। ছাত্র মারা গেছে, ছাত্র মারা গেছে, ছাত্র কই? আর হারা আন্দোলন, আন্দোলন, আর ছাত্র কি হে মারছে? ছাত্র কি হে মারছে? আর আন্দোলন করছে, আন্দোলনে পড়ছে। আর এটা কি হার দোষ নাকি? হ্যাঁ কি ছাত্র হে মারছে? আর হারে ফাঁসি দাও, আ দাও, তা এটা কি নিয়ম হয়? যে গরিব গুলোকে খাওয়াইছে। আমরা সবাই নামে যাবো, বউ পোলা গুরু করা লই সব, হয়তো মরমু নাহলে বাঁচমু শেখ হাসিনার জন্য। হয়তো মরমু নাহলে বাঁচমু, সাদা কাপড় পরে নামে যাবো, যদি দেন না দেশ আইবে, সব ঢাকা ঢোকা ঠিক আছে, সব জায়গায় নামিয়ে দেবে, কোনো বাদ থাকবে না মানুষ। এরকম চলতে থাকলে তো না মাঠে মোড়াই নামবে, আবার আন্দোলন করে শেখ হাসিনা আনবো। এরকম যদি চলে, তাহলে আমরাই আবার নামতে আসি, রান, আমার কোনো সুযোগ আছে, আমরাও নামবো। দেন তো আমরা বাতে দাম পেট না পারবে, আর না, আমরাই নামা লাগবে, করা কিছু নয় আমাদের। আমরা ওই তো ওই শেখ হাসিনা আমাকে খাওয়াইছে ভালো, তার কারণে কোনো দুর্নীতি বেশি হয় না, কোনো কিছু হয় না, দেশের উন্নতি হয়েছে। দরকার ইউনূস তো সুদখোর, ও কি বলবো, ও এক সুদখোর। হে ভালো না, ভালো না, এ ভালো হলে সন্ত্রাস কমায় না কা, এই জায়গা জায়গা আন্দোলন হ্যাঁ কমায় না কা, জায়গা জায়গা ই হয়, হ্যাঁ কমায় না কা, এই বাইকে না আলুর সিন্ডিকেট ভাঙে না কা, ও ইউনূস ভালো না, ইউনূসই অর্থ এই সব, এই সব অর্থ ইউনূসই, এই নাটের মূল ইউনূস।
চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।